আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ Turun Ali। আজকে আমাদের গ্রামে একটা অনেক বড় পিকনিক আমরা খাবো। এই পিকনিকের মোট ব্যয় হবে 50,000 টাকা। রেসিপি হিসাবে আছে আলু ঘাটি মাছ দিয়ে, বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাটি এবং গরুর মাংস।
প্রথমে সেদ্ধ আলুগুলো ছিলে ফেলা হচ্ছে, এরপর আলুগুলো ভাঙার কাজ চলছে। আলু ঘাটি রান্নার জন্য সর্বপ্রথম পরিমাণ মতো সয়াবিন তেল, এরপর কাঁচামরিচ নেওয়া হচ্ছে। কাঁচামরিচগুলো তেলে ভাজা হচ্ছে। এরপর পরিমাণ মতন পেঁয়াজ নেওয়া হয়েছে। পরিমাণ মতো রসুন বাটা দেওয়া হচ্ছে। আদা বাটা পরিমাণ মতো। এরপর মশলাগুলো ভালো করে জাল দেওয়া হচ্ছে এবং কষা হচ্ছে, আপনারা দেখেন। এখন কালো এলাচ, সাদা এলাচ ও জিরা বাটা দেওয়া হচ্ছে পরিমাণ মতো।
এখন মাছগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে মাছগুলো সিদ্ধ করে নিয়ে মিক্সচার করতে হবে। এরপর 30 মিনিট জাল দেওয়ার পর আমাদের আলু ঘাটি তৈরি হয়ে গেছে। বগুড়ার বিখ্যাত সেই আলু ঘাটি আপনারা দেখেন কত সুন্দর ও অনেক সুস্বাদু।
দর্শক, বগুড়ার এই বিখ্যাত আলু ঘাটি শুধু বগুড়া জেলাতে আপনি দেখতে পাবেন।
এখানে কালা ভুনার জন্য, গরুর মাংসের কালা ভুনার জন্য এখানে মশলা পাক হচ্ছে।
তৈরি হয়ে গেছে আমাদের সেই গরুর মাংসের কালা ভুনা। আপনারা দেখেন কত সুস্বাদু।
আমাদের পিকনিকের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। প্রথমে ঘাঁটি দেওয়া হচ্ছে। দেখেন কত বড় লাইন, অনেক বড় পিকনিক এটা। দেখেন প্লেট দেওয়া হচ্ছে, এখানে প্লেট দেওয়া হচ্ছে, এখানে প্লেট দেওয়া হচ্ছে।
দর্শক, আমাদের গ্রামে এত বড় পিকনিক আমি আগে কখনো দেখিনি। দর্শক, আজকের ভিডিও আমার এই পর্যন্তই ছিল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।